আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ, সংক্ষেপে আমরা যারে BEPZA বলে চিনি, এখানে ১ সেপ্টেম্বর একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করা হয়েছে। এই সার্কুলার অনলাইনের মাধ্যমে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। দেখে নেব এখানে কি কি পদ রয়েছে। দেখতে পাচ্ছেন কাউন্সিলর কাম ইন্সপেক্টর এখানে নিয়োগ করা হবে ৯ জন এবং চাকরি হওয়ার পরে বেতন প্রদান করা হবে ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা, অর্থাৎ এখানে কিন্তু হিউজ বেতনে চাকরি দেওয়া হবে। এরপরে যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন কাউন্সিলর কাম ইন্সপেক্টর এনভায়রনমেন্ট, এখানে ৩ জন লোককে নিয়োগ করা হবে। বেতন ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা প্রদান করা হবে। একই বেতন দেওয়া হবে এই দুইটি সার্কুলারে, একই বেতন দেওয়া হবে এই দুটি পদে এবং নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে। দুটি পদে শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। আবেদন করতে পারবেন ১৮ থেকে ৩৫ বছরের ভিতরে। ১ সেপ্টেম্বর ২০২৫ তারিখের ভিতরে যে সকল প্রার্থীর বয়স রয়েছে তারা আবেদন করতে পারবেন। সার্কুলারটিতে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন bepza.teletalk.com.bd একটি ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটটিতে প্রবেশ করে সহজে আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া ৮/৯/২০২৫ তারিখ সকাল ১০টা থেকে শুরু হবে। আবেদন চলমান থাকবে ২২/৯/২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে আবেদন সাবমিট করার পরবর্তী ৭২ ঘন্টার ভিতরে সাধারণ প্রার্থীরা ২২৩ টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে টেলিটক সিম দ্বারা, এবং যারা অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা ৫৬ টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। এই সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। নিয়মিত এরকম চাকরি বিজ্ঞপ্তির খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিতে একটি লাইক করে রাখুন। ধন্যবাদ সকলকে।